বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু মেদিনীপুরের বাসিন্দা দ্বারকেশ পট্টনায়কের মরদেহ শনিবার সকালে এসে পৌঁছায় কলকাতা বিমানবন্দরে। বিমানবন্দরে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। প্রশাসন সূত্রে খবর, কুয়েত থেকে শুক্রবার দুপুরে দ্বারকেশের দেহ কোচি বিমানবন্দরে আনা হয়। শনিবার সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা বিমানবন্দরে দেহ এসে পৌঁছায়। সেখান থেকে মেদিনীপুরের দাঁতনে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় দ্বারকেশ পট্টনায়কের দেহ।
কুয়েতের বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত মেদিনীপুরের বাসিন্দা বাহান্ন বছর বয়সী দ্বারিকেশ পট্টনায়কের দেহ শনিবার সকালে এসে পৌঁছায় কলকাতা বিমানবন্দরে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের তরফে দমকল মন্ত্রী সুজিত বসু এবং গেরুয়া শিবিরের নেত্রী অগ্নিমিত্রা পাল। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কুয়েত থেকে শুক্রবার দুপুরেই দ্বারিকেশের দেহ কোচি বিমানবন্দরে চলে এসেছিল। শনিবার সকাল সাড়ে সাতটায় কলকাতা বিমানবন্দরে তার দেহ আনা হয়। পরে তার পার্থিব শরীর নিয়ে যাওয়া হয় তার বাড়িতে। তার পার্থিব শরীর দেখে কান্নায় ভেঙে পড়েন বাড়ির লোকেরা। বাড়ির লোকের পাশাপাশি তাকে শ্রদ্ধা জানান মেদিনীপুরের মানুষজনও।
দাদা, কি বলবেন এই ঘটনা?
এটা খুবই দুঃখজনক ঘটনা।
এখন অবধি জানতে পেরেছি ডেথ হয়েছে।
উনি তিরিশ বছর আগে কাজে গেছিলেন এখান থেকে।
ওনাদের তরফ থেকে এনবিটিসি থেকে জানানো হয়েছে আমাদেরকে যে
তা আমাদের রাজ্যেরই বাসিন্দা। রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা কর্তব্য সেটা রাজ্য সরকার দায়িত্ব নিয়ে করছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এয়ারপোর্টে এখন আমি আছি এখানে।
নেই। এনবিটিসি যে এইচআর আছেন, অ্যাডমিন এইচআর, উনি আমাদেরকে ফোন করে জানিয়েছেন উনি আর
এখান থেকে বিডিও সাহেব বডিটা নিয়ে যাবেন ক্রিমিশন অবধি সমস্ত যা যা দায়িত্ব সরকারের পক্ষ থেকে করা।
ওটা ওই ইনফ্রাস্ট্রাকচার করতো, আপনার কন্টেনার ট্যান্টেনার ওইসব তৈরি করতো, মানে ওখানে
এনার যে পরিবার আছে তার পাশে কি সরকার দাঁড়াবে কোনো অন্য?
সরকারের কাজ সরকার করবে, সেটা পরবর্তী সময় বলে দেবে।
তেলের
এখন তো সরকারি সবই প্রক্রিয়াটা সরকারি প্রক্রিয়াতেই হচ্ছে।
উনি বেশি আছে ওখানে, ওই কন্টেনার বানাতো, তারপরে আপনার।
জন্য কিন্তু নয়, পেট চালাবার জন্য তাকে যেতে হয়েছে কুয়েতে। এবং বারবারই আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের, যেটা আপনি বললেন যে কাশ্মীরে বোম ফাটলো, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, মিজোরামে ব্রিজ ভাঙলো, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, এবং কুয়েতেও আজকে দেখতে পাচ্ছি সেখানে আগুনে প্রচুর মানুষ মারা গেছে এবং আমাদের মেদিনীপুরের মানুষটাও রয়েছে। এটা হবে কেন? প্রতি বছর যদি মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করে
আমি আনতে গেছিলাম, এয়ারপোর্টে গেছিলাম।
কি বলবেন কি বলবেন
বলার তো কিছু নেই, সব শেষ হয়ে গেছে। জামাইবাবু চলে গেছেন, আমার এটা পিতৃহীন হয়ে পড়লো আমার ভাগ্নিটা, আমার দিদি স্বামী স্বামী হারা হয়ে পড়লেন। তো যতটা পারবো আমি তার মামা হয়ে সারা জীবনই তার সঙ্গে থাকবো আমি, এইটুকু বলি।
সবার সবার সহযোগিতা পাচ্ছে রাজ্য সরকার।
সবাই সবাই রাজ্য সরকার পুরো প্রথম থেকেই আমাদের লাস্ট পর্যন্ত হেল্প করছেন।
শেষ শেষকৃত্য কখন হবে, কোথায় হবে?
শেষ শেষকৃত্য ওনার দেশের বাড়িতে, দাঁতন টু ব্লক, দুর্গা তিন নম্বর অঞ্চল, খন্ডরি গ্রামে হবে।
দিদি আর দিদি আর ভাই ভাগ্নি কি এখানে রয়েছে?
এইখানে এখন রয়েছে, যাবে।